নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যত ঘাঁটা যাচ্ছে তত ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে আসছে। চাকরি দুর্নীতি সুপ্রিম কোর্টে পৌঁছানোর পর, স্টে অর্ডার পাওয়ার পর পরবর্তীকালে যে শুনানিগুলো হয়েছিল, পর্বে পর্বে বিভিন্ন শুনানির লাইভ স্ট্রিমিং যারা দেখেছেন এবং যারা একটু তথ্য ঘেঁটেছেন, তাদের মনে কিন্তু নতুন নতুন অনেক প্রশ্ন আসছে। আমার মনে অনেক প্রশ্ন এসছে যে কোনোভাবে যোগ্যদের চাকরিটা বাঁচানো যায় না, কি পথে বাঁচতে পারে? যা জাস্টিস সঞ্জীব খান্না তিনি কোনোভাবে কি চাকরি বাঁচানোর দিকে মনোযোগী হয়েছেন, যে যারা যোগ্য তাদের চাকরিটা যাতে বাঁচে? কিংবা গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো দিনের পর দিন 800 দিনের ওপর ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, তাদের যদি চাকরিটা বাঁচে। বারবার ঈশ্বরের কাছে সেই প্রার্থনা সবাই করছেন, আমিও করছি, আপনারা অনেকেই হয়তো করছেন। অযোগ্যদের চাকরি যাক, চাকরিতে যারা যোগ্য তাদের চাকরিটা বাঁচুক, এবং যারা অবশ্যই ওয়েটিং লিস্টে আছে, গান্ধী মূর্তির পাদদেশে বসে আছেন, তাদের যেন চাকরিটা বাঁচে। আমি বারবার তথ্য অনুসন্ধানে একটু মনোযোগী হওয়ার চেষ্টা করেছিলাম, আর নতুন নতুন তথ্য তার থেকে বেরিয়ে আসছে। আমি আজকে আরও একবার আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে অনেকগুলো অজানা দিক নিয়ে সরাসরি আলোকপাত করার চেষ্টা করেছিলাম, প্রশ্ন করেছিলাম, কথা বলেছিলাম। গতকাল এ নিয়ে আমার নিজের সোশ্যাল মিডিয়া সাইটে আমি যখন একটি লেখালেখি করি, সেখানে আমি বলেছিলাম যে আদৌ বোর্ড অর্থাৎ যে স্কুল সার্ভিস কমিশন, সেই স্কুল সার্ভিস কমিশন কি সিরিয়াস চাকরিগুলো বাঁচানোর ব্যাপারে? তার কারণ তারা যে তথ্য সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, সেই সুপ্রিম কোর্টে দেওয়া তথ্য অনুযায়ী 10,750 জনের এখনও পর্যন্ত আইডেন্টিফাইড যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে। অথচ মুখে বলছে তারা সংখ্যাটা 6,500 থেকে 7,000-এর মধ্যে, অর্থাৎ দে are not sure. নাকি তারা ইচ্ছাকৃতভাবে এটা কনফিউশনটা রাখছে যাতে কোনো না কোনোভাবে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ, অর্থাৎ এই সমস্ত চাকরিগুলো 25,753টাই যে বাতিল করেছেন জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ, সেটাই শিরোধার্য রাখেন। খুব খুব গুরুত্বপূর্ণ একটা দিক, একটু ভালো করে ভেবে দেখবেন। মধ্যশিক্ষা পর্ষদ কত জালিয়াতি আছে বলেছে? মধ্যশিক্ষা পর্ষদ যে জালিয়াতির সংখ্যা বলেছে 5,000-এর আশেপাশে। এর স্কুল সার্ভিস কমিশন সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন সেটা ওই 7,000-এর আশেপাশে। আর যে তথ্য জমা দিচ্ছেন সেই তথ্যে ধরা পড়ছে 10,750 এখনও পর্যন্ত আইডেন্টিফাইড। এখন আপনারা অনেকে প্রশ্ন আমাকেও করেছেন, লিখিতভাবে মেসেজ দিয়েছেন। আমার মনে হলো যে এটা তথ্যটা উত্তরটা দেওয়া দরকার যে 10,750-এর ফিগারটা সন্ময়বাবু আপনি কোথা থেকে পেলেন? আমি বলছি যে নথিগুলো সুপ্রিম কোর্টে জমা পড়েছে আমি তার থেকেই সেই নথি আহরণ করেই আমি আপনাদের কাছে বলছি, এবং আমি একটু একদম ক্লাসিফিকেশান আপনাদের কাছে দেবো। 9-10-এ জালিয়াতির সংখ্যা 2,902 আইডেন্টিফাইড, 2,902 জন জালিয়াতি করে চাকরি পেয়েছে 9-10-এ। 11-12-এ সংখ্যাটা হচ্ছে 1,055, 11-12-এ জালিয়াতি করে চাকরি পেয়েছে 1,055। গ্রুপ সিতে আইডেন্টিফাইড 2,408, 2408 গ্রুপ সিতে। আর গ্রুপ ডিতে সব থেকে বেশি সংখ্যাটা 4385, 4385, অর্থাৎ সব মিলিয়ে 10,000 যোগ করলে 10,750। আউট অফ 25,753 যে চাকরি গেছে তাতে 10,750 জন বেআইনিভাবে চাকরি পেয়েছে, অবৈধভাবে চাকরি পেয়েছে। That has been identified in the data, যেটা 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 যে যে নথি স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, সেখান থেকে এটা আইডেন্টিফাই করেছেন যে বিরোধী মানে মানে যারা যারা রিট পিটিশন করেছেন তারা এখান থেকে আইডেন্টিফাই করেছেন। অর্থাৎ সংখ্যাটা এখনও পর্যন্ত 10,750, তারপরেও আরও কিছু আছে কিনা কেউ জানেন না। সেটাও কিন্তু গতকাল সওয়ালের মধ্যে এসছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সেটা সওয়াল করেছেন যে 10,750 বা এই সংখ্যার উপরে যাদের যোগ্য বলা হচ্ছে, যাদের যোগ্য বলা হচ্ছে তাদের মধ্যেও জালিয়াতি কোনো লুকিয়ে আছে কিনা সেটা গ্যারান্টি স্কুল সার্ভিস কমিশন দিতে পারবে তো? স্কুল সার্ভিস কমিশন কিন্তু উত্তর এখনও পর্যন্ত দেয়নি। সামনের দিন 10ই ফেব্রুয়ারি কী রায় দেয়, কী উত্তর দেয় সেদিকে নজর থাকবে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট, সেগ্রিগেশন কে চাইছে না? দেখুন, কেউ কেউ দোষারোপ করছেন ওই আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তা, আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারা চাকরি খাওয়ার জন্য যাচ্ছে। মনে রাখবেন, এটা হচ্ছে শাসক দলের এই চোরচিটিংবাজ মুখপাত্র কুণাল ঘোষ, তারা এই ইন্টারপ্রিটেশনটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। সত্যি কি তাই? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পুরো প্যানেল বাতিলের একটা রেকমেন্ডেশন দিয়েছেন, দিয়ে বলেছেন শুধু যারা 22 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছেন তাদের নতুন করে পরীক্ষায় বসার একটা অল্টারনেটিভ প্রপোজাল তিনি রেখেছেন। এটা নিয়ে প্রচুর বাদ সংবাদ হয়েছে, এসএফআই তার কিছুটা বিরোধিতা করেছে। ফলে তো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর রাজনীতিবিদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর মধ্যে একটা ডিফারেন্সিয়েট করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাস্তবত তা নয়। প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে বিকাশবাবু লড়ছেন। এবার সেই লড়াইটাকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে উনি একটু বামপন্থী আইনজীবী, বামপন্থীরা চাকরি খাওয়ার জন্য চেষ্টা করছে। সত্যি কি তাই? আমি এই প্রশ্নগুলো নিয়ে ভেবেছি, আমি প্রত্যেকটার উত্তর আপনাদের কাছে দেবো। আমি বলছি, আমি যেটা মনে করি, যদি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য যোগ্যদের চাকরি যায়, তাহলে প্রত্যেক যোগ্যকে এই রাজ্য সরকার 50 লক্ষ টাকা করে ইমিডিয়েট ক্ষতিপূরণ তাদের কাছে দিতে হবে। 50 লক্ষ টাকা। সেটা কি সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি এই রায় দিতে পারেন? আমি জানি না, হয়তো উচিত, তাদের ক্লেম করা উচিত যে আমরা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েও তারপরে আমার চাকরি চলে গেছে, সুতরাং সেই আমি যে চাকরিটা চলে গেছে সেই চাকরি চলে যাওয়ার জন্য রেসপন্সিবল কে, এইটা নিয়ে কিন্তু আমরা কেউ আলোচনা করছি না। রেসপন্সিবল আইনজীবীরা নন, রেসপন্সিবল কোর্ট নয়। কোর্ট যদি জাস্টিস দেবাংশু বসাককে অনেকে দোষারোপ করছিলেন, জাস্টিস দেবাংশু বসাকের কী করার আছে? আইনত লড়াইটা হচ্ছে আইন পারমিট করছে কি করছে না, সেটা তিনি রায় দিয়েছেন। আজকে যদি জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ এন্টায়ার প্যানেল বাতিলের রায়টা দেন, তাহলে জাস্টিস সঞ্জীব খান্না দায়ী।
যেহেতু এই মামলাটায় সমস্ত তথ্য কোর্টে জমা দিচ্ছেন রিট পিটিশনারদের আইনজীবীরা, সেই জন্য আইনজীবীরা দায়ী। আসল অপরাধী তো, আসল ক্রিমিনাল তো স্কুল সার্ভিস কমিশন, আসল অপরাধ ক্রিমিনাল তো মধ্যশিক্ষা পর্ষদ, আসল ক্রিমিনাল তো বিকাশ ভবন ব্রাত্য বসু, আসল অপরাধী তো রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে যিনি বসে রয়েছেন, এরা তো আসল অপরাধটা করেছেন। আমি আজকে কথা বাড়াবো না, আমি আমার ব্যাখ্যা আরও ডিটেলে অনেক তথ্য আমি আহরণ করেছি, আমি সেগুলো আপনাদের কাছে সামনে একটা একটা করে নিয়ে আসবো। কিন্তু আপাতত আমি এই পার্টটাতে আমি একটা জায়গা খুব ইম্পর্টেন্ট নোট করলাম সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে কথা বলতে গিয়ে, শুনবেন, আমি সুদীপ্তবাবুর সঙ্গে আমার কথোপকথনটা আপনাদের শোনাবো। বললেন যে রাজ্য সরকার সেগ্রিগেশন নিয়ে কোনো সাবমিশনই করেনি, রাজ্য সরকার শুধু নিজেদের বাঁচানো, যাতে ক্যাবিনেটের সুপার নিউমারারি পোস্টটা নিয়ে তদন্তের আওতায় না আসে সেইটার জন্য সওয়াল করছেন। ভাবতে পারেন, segregation is the need of the hour, যে অযোগ্যদের একদিকে রাখো, যোগ্যদের একদিকে রাখো, সেটা তো করবে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ। সেটা সেই সাবমিশনটা রাজ্য সরকার সেই সওয়ালই করেনি। কেউ জানতাম আপনারা জানতেন? রাজ্য সরকার শুধু রাজ্য সরকার নয়, মানে যারা টেন্টেডদের পক্ষে বা যারা যোগ্য তাদের আইনজীবীরা শুধু একটা লড়াই করে গেছেন যে চাকরিটা বাঁচুক। আমরাও বলছি চাকরিটা বাঁচুক, যোগ্যরা অপরাধী নয়, তাদের বাড়িতে সন্তান আছে, পরিবার আছে, বাবা মা আছে, তাদের সংসার আছে, তারা লোন নিয়ে বাড়ি করেছেন, জীবনের অনেকটা পর্ব তারা শিক্ষক হিসেবে মর্যাদা পেয়েছেন, তারা অপরাধ না করেও যদি অপরাধী হন তার দায় তো সরকারকে নিতে হবে, সেই সরকারকে তো কম্পেনসেট করতে হবে। কিভাবে কম্পেনসেট করবেন? নতুন করে চাকরি দিয়ে, সেখানেও তো আবার জালিয়াতি করবেন। যদি কোনো কারণে প্যানেল বাতিল হন, ঈশ্বর করুন প্যানেল যেন বাতিল না হয়, আমি আবারও বলছি, কোনো একটা ওয়ে আউট সুপ্রিম কোর্ট খুঁজে বার করুক যেখানে যোগ্যদের চাকরি বাঁচুক, এবং অবশ্যই গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো ওয়েটিং লিস্টে আছে তারা যেন আলটিমেটলি প্যানেলভুক্ত হয়, ঈশ্বর করুন সেই দিকে যাক। কিন্তু সেই ব্যবস্থা কি রাজ্য সরকার রেখেছে? আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি যত ঘাঁটছি যত বিশ্লেষণ করছি তত মনে হচ্ছে এন্টায়ার রাজ্য সরকার চাইছে এন্টায়ার প্যানেলটা বাতিল হোক। এটা বললে অনেকে রেগে যাচ্ছেন, কিন্তু আমি বাস্তবতাটার কথা বলছি, একটু ভালো করে ভেবে দেখুন। যারা তথ্য সুপ্রিম কোর্টে যা জমা দিয়েছেন তাতে বেরিয়ে আসছে 10,750 জনের তারা টেন্টেড, যে তথ্য জমা দিয়ে, আর মুখে বলছেন 7,000। এখানেই তো ইন্টেনশনটা পরিষ্কার। স্কুল সার্ভিস কমিশন লিখিতভাবে যা দিচ্ছে সেখান থেকে আইডেন্টিফাই করা যাচ্ছে এরা জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেটা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, ভাবতে পারেন। আর মুখে বলছে 7,000। আচ্ছা, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন দুটোই তো বিকাশ ভবনের আন্ডারে, দুজনে এক হয়ে একজোট হয়ে তো বলতে পারতো যে এতজন টেন্টেড, বলতে পারতো তো। কি করেছে? মধ্যশিক্ষা পর্ষদ বলছে 5,000, স্কুল সার্ভিস কমিশন বলছে 7,000। অর্থাৎ সরকারের দুটো বডি দুরকম তথ্য দিচ্ছে সুপ্রিম কোর্টকে কনফিউজ করে দেওয়ার জন্য। এখানেই তো আমি বারবার বলছি, এই জায়গা থেকে আমার বারবার মনে হচ্ছে রাজ্য সরকার চাইছে 10,700 25,753 জনের চাকরিটা যাতে যায়। এটা অনেকে বিশ্বাস করছে না, কিন্তু রাজ্য সরকার ইন্টেনশন। লাভ কি? লাভ দুটো, পরিষ্কার বলছি। এক হচ্ছে কোনো না কোনোভাবে আইনজীবীদের দেগে দিয়ে রাজনৈতিক একটা খেলা খেলা। দুই হচ্ছে মূল যেটা, অনেক টাকা বেঁচে যাবে, সেই টাকা দিয়ে পাতা জোড়া বিজ্ঞাপন, শিক্ষায় বাংলায় গিয়ে বিজ্ঞাপন দেওয়া যায়, কোটি কোটি টাকা, ভাঁড়ে মা ভবানী, হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে একটা সরকার।
ডুবন্ত একটা সরকার, সেই ডুবে যাওয়া সরকারের কিছু টাকা বাঁচবে। খুব সূক্ষ্ম মস্তিষ্কে রাজ্য সরকার খেলছে। দেখুন, আমি বলছি পরিষ্কারভাবে রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী যদি সুপ্রিম কোর্টে গিয়ে বলতেন যে দেখুন আমরা এখনো পর্যন্ত এই আইডেন্টিফাই করেছি, সংখ্যাটা 8,000 হোক, 9,000 হোক, 10,750 হোক, আইডেন্টিফাই করেছি, এদের আমরা সেগ্রিগেট করে এদের আমরা চাকরি থেকে বার করে দিচ্ছি, বাকিরা চাকরি করুক, এই হচ্ছে আমাদের সেগ্রিগেশন ফিগার, এরা চাকরি করুক, এদের মধ্যে যদি কোনো জল পাই আমরা ইনভেস্টিগেট করে দেখব, পরবর্তীকালে আমরা সুপ্রিম কোর্টে আসবো, জানাবো। বলেনি কিন্তু এটা, খেয়াল করে দেখুন রাজ্য সরকার এই সওয়ালটা কিন্তু কিছুতেই করেনি, নানানভাবে ব্যাপারটা ঘেঁটে দিচ্ছে যাতে আলটিমেটলি প্যানেলটা বাতিল হয়। আমি বলছি যারা যোগ্য রাস্তায় বসে আছেন তারা অনেকে আমাদের এই প্রতিবেদন শুনবেন, যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছেন তারাও আমাদের এই প্রতিবেদন শুনবেন, ওই 22 লক্ষ ছেলেমেয়ে যারা পরীক্ষা দিচ্ছেন তারা, তাদের পরিবার অনেকে আমাদের এই প্রতিবেদন শুনবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে যে খেলাটা খেলছে, সুপ্রিম কোর্টে যা সওয়াল, আমি গত ঘন্টার পর ঘন্টা পুরো বিষয়টা নিয়ে চর্চা করছি, অনুশীলন করছি, তাতে আমার কেন জানি না মনে হচ্ছে কোনো একটা জায়গায় রাজ্য সরকারই চাইছে এন্টায়ার প্যানেল বাতিল হোক। তাহলে যে দুটো কারণ, সে দুটো কারণ তাদের মিশন ফুলফিলড হবে। নাটের গুরুমা মহিলাকে আপনারা কেউ চেনেন না, আমি কিছুটা চেনার চেষ্টা করি বলে আমি অনুসন্ধান করি, আমি প্রচুর তথ্য হাতে পেয়েছি। নজর রাখবেন আমাদের প্রতিবেদনগুলোর দিকে, আমরা এগুলো নিয়ে আরও কাজ করব। আপাতত চলুন সুদীপ্ত দাশগুপ্ত এই নিয়ে যে ভয়ঙ্কর তথ্যগুলো শুনিয়েছেন সেগুলো শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি, যেটা নিয়ে বিতর্ক কিছুতেই থামছে না বা তর্ক কিছুতেই থামছে না, সেগ্রিগেশনের পার্ট, যেটা নিয়ে আপনি কলকাতা হাইকোর্ট, যেটা সুপ্রিম কোর্টে আপনি প্লিড করেছেন যে সেগ্রিগেশন কিভাবে সম্ভব, সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন এবং সেটা নিয়ে বহু চাকরি প্রার্থীও তারাও আমাদের সঙ্গে মেসেজ করেছেন, যোগাযোগ করেছেন, বলছেন যে সংখ্যাটা কি করে আলটিমেটলি 10,000-এর ওপর চলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে। তো যেহেতু সিবিআই একটা তথ্য দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ বোধহয় 4,500 5,000 দিয়েছে, আর এর স্কুল সার্ভিস কমিশন সেটা সুপ্রিম কোর্টে গিয়ে 7,000 দিয়েছে। আর ওয়্যারএস আপনারা যে তথ্য বলছেন সে সংখ্যাটা 10,750। আর সিবিআই, হ্যাঁ বলুন।
এটা কিন্তু একটু ইন্টারাপ্ট করছি সন্ময়বাবু, মার্জনা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বোর্ড বলছে 5,000, এসএসসি বলছে ধরুন 7,000, আর এসএসসির রেকর্ড থেকেই বিভিন্ন রেকর্ড যেটা সুপ্রিম কোর্টে জমা দিয়েছে সেই রেকর্ড থেকে দেখা যাচ্ছে আপাতত 10,750। এর মানেটা কি দাঁড়ায় বলুন তো?
আচ্ছা, হুম
এসএসসি বা বোর্ডের কোনো সদিচ্ছাই নেই সেগ্রিগেট করার। আর এমনও কিছু দুর্নীতি হয়েছে যেখান থেকে বাছাই করা সম্ভব না ওই দুর্নীতির বেনিফিশিয়ারি কারা।
হুম
যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, আগেও বলেছি, যখন দেখা যাচ্ছে ভ্যাকেন্সি, দেখবেন ভ্যাকেন্সি হলো 12,905 9-10-এ, চাকরি পেয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছে 13,056।
হুম।
কি করে সম্ভব? এই যে এতগুলো লোক,
আরেকবার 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 বলবেন, আরেকবার এটা বলবেন?
12,900-র মতন ভ্যাকেন্সি, ঠিক আছে, আর চাকরি পেয়েছে 13,056, ঠিক?
হুম হুম হুম। ঠিক।
অদ্ভুত ব্যাপার।
এটা কি 9 10, এটা কি 9 10 এ?
আবার রেকমেন্ড 9-10, আবার রেকমেন্ডেশন হয়েছে 11,000 সামথিং। তার মানে রেকমেন্ডেশন হয়েছে 11,000 সামথিং, চাকরি পেয়েছে 13,000 সামথিং, ভ্যাকেন্সি হচ্ছে 12,000।
হুম হুম
এবার দুর্নীতিটা বুঝুন, এতগুলো যে এক্সট্রা লোক রেকমেন্ডেশনের বহির্ভূত চাকরি পেল, সেই ইন্ডিভিজুয়াল কারা?
হুম হুম
তাদের বোর্ড তো বলছে আমার কাছে 13,056টাই রেকমেন্ডেশন আছে, এসএসসি বলছে না আমি 11,000 রেকমেন্ডেশন দিয়েছি।
হুম।
তার মানে তারা এই ফলস রেকমেন্ডেশন দিয়ে বা কিভাবে চাকরি করছে সেই ইন্ডিভিজুয়ালকে তো আর আইডেন্টিফাই করা যাচ্ছে না, কারণ তারাও বলবে দেখুন আমার কাছে রেকমেন্ডেশন আছে, বোর্ড বলবে এই রেকমেন্ডেশন আছে বলেই আমি চাকরি দিয়েছি, এসএসসি বলছে আমি রেকমেন্ডেশন দিইনি।
তাহলে আমি এই জায়গাটা একটু আপনার ক্লারিফিকেশন চাইছি, যেহেতু বিষয়টা খুবই জটিলতার জায়গায় গেছে।
তার মানে ইন্ডিভিজুয়াল গুলো কারা?
যে বোর্ড বলছে আমরা রেকমেন্ডেশন পেয়েছি তবে চাকরি দিয়েছি, আর ওদিকে মধ্যশিক্ষা বোর্ড বলছে, মানে বোর্ড বলছে আমরা রেকমেন্ডেশন একটা পার্টিকুলার ফিগার দিয়েছে, 11,000 মতো দিয়েছি। মধ্যশিক্ষা পর্ষদ বলছে আমরা 13,056 রেকমেন্ডেশন পেয়েছি। তাহলে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সের রেকমেন্ডেশন গুলো তাহলে ইস্যু করলো কে? এটা কি ইনভেস্টিগেশনের পর্যায়ে আছে, করা গেছে?
এটাই জাস্টিস বাগ কমিটি ইনভেস্টিগেশন করে বলছে যে এসএসসির অন্য নতুন একটা বিল্ডিং থেকে ফলস রেকমেন্ডেশন ইস্যু করে এদের চাকরি দিয়েছে। কিন্তু বোর্ড তো সে রেকমেন্ডেশন ক্যান্সেল করেনি, বোর্ড তো সে রেকমেন্ডেশন দিতে চাকরি দিয়েছে, কিন্তু সে তার বেনিফিশিয়ারি কারা, কোন ইন্ডিভিজুয়াল, এসএসসি এখনো অব্দি
হুম। অন্য একটা বিল্ডিং থেকে, না না, আমার প্রশ্নটা অন্য একটা বিল্ডিং থেকে যদি রেকমেন্ডেশন দেওয়া হয়ে থাকে, হ্যাঁ দেওয়া থাকে, তো সেটা কি বোর্ড কি স্বীকার করছে যে না, আমরা আমাদের অন্য বিল্ডিং থেকে যেটা দেওয়া হচ্ছে
না, বোর্ড বলছে না আমাদের কাছে রেকমেন্ডেশন এসছে বলে আমরা দিয়েছি, বোর্ড আবার এটা স্বীকার করছে না। বুঝতে পেরেছেন? কারণ এই সৎ ইচ্ছাটাই নেই এদের। এই যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোটা হলো।
তাদের কাছে কে রেকমেন্ডেশন? বোর্ড তো রেকমেন্ডেশন দিয়েছেই, এই মানে অ্যাডিশনাল 2056 যেটা আপনি বলছেন, অন্য একটা বিল্ডিং থেকে দিয়েছে মধ্যশিক্ষা, হ্যাঁ
হ্যাঁ, এসএসসি দিয়েছে, এসএসসি দিয়েছে, কিন্তু সেটা আবার এসএসসি বলছে এটা এসএসসি অ্যাজ এ বডি দেয়নি, এটা কোনো তৎকালীন এসএসসির যারা চেয়ারম্যান ছিল বা তারা এই কাজটা করেছে বা অন্য কোনো লোক, এর সঙ্গে এসএসসি এটার বিষয়ে কোনো এসএসসি সম্পর্ক নেই।
এসএসসি দিয়েছে। এবার এসএসসি কোনো সম্পর্ক নেই।
কিন্তু বোর্ড বলছে আমাদের প্রকৃত আইন মেনে যেরকম ভাবে রেকমেন্ডেশন আসে এসএসসি থেকে আমাদের কাছে এসছে, তাই জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এক।
হুম
দু নম্বর বিষয় আপনাকে আমি বলছি, ধরুন একটা বাড়ি তৈরি হয়েছে পাঁচতলা, দেখা যাচ্ছে বাড়িটা তৈরি করার পারমিশন ছিল তিনতলা অবধি, ঠিক আছে, এক্সট্রা দোতলা করেছে। সেই এক্সট্রা দোতলা ভাঙতে গিয়ে দেখা গেল বাড়ির নিচের যে ভিত, সে ভিতটাই এমন যে যে কোনো সময় এই বাড়িটা ভেঙে পড়তে পারে। তখন আমার উচিত কি পুরো বাড়িটা ভেঙে দিয়ে বলা নতুন করে বাড়ি তৈরি করুন।
হুম হুম হুম
সেরকমই এইখানে আপনি জানেন, আপনাকে একটা আমি কথা বলছি, সেগ্রিগেশন তো করাটা সম্ভবই হচ্ছে না, কারণ এসএসসি বোর্ড সত্যি করে চায় না যে সেগ্রিগেশন হোক, তারা চায় এই বেআইনি।
হুম। এই পয়েন্টটাতে সুদীপ্ত দা আপনাকে থামাচ্ছি, এই পয়েন্টটাতে আমি ফোকাস করছি, গতকাল থেকে বারবার এইটাতে আসছি যে দি বোর্ড, the government, মধ্যশিক্ষা পর্ষদ, এরা কেউ চাইছে না।
আপনাকে আমি একটা ছোট্ট কথা বলি, যদি সদিচ্ছা থাকতো না রাজ্য সরকার বা এতে প্রথম দিন সুপ্রিম কোর্টে এসে বলতো যে দেখুন হুজুর, আমরা এই 10,750-কে আপাতত বার করে দিয়েছি, এরা হলো বেআইনি, এদের চাকরি আমরা বাদ দিয়ে দিলাম, এদের মায়না ফেরত আমরা চাইছি, ঠিক আছে, যারা জেনুইন আছে তারা করুক, আমরা ইনভেস্টিগেশন করে দেখছি আরো কেউ আছে কিনা, আমরা তাদেরও বাদ দেব।
হ্যাঁ। হুম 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 হুম।
এই সদিচ্ছা যদি দেখাতো তাহলে গিয়ে আমরাও বলতাম হ্যাঁ এসএসসি আজকে সদিচ্ছা দেখিয়েছে। আপনি বারবার দেখবেন ডিভিশন বেঞ্চের জাজমেন্টে হাইকোর্ট বলছে যে এসএসসি বোর্ড কোনোভাবেই কোনো কোঅপারেট করেনি, বরঞ্চ তারা স্টোন ওয়াল হয়ে দাঁড়িয়ে গেছে এই দুর্নীতিকে রক্ষা করার জন্য।
এবং এটার পেছনে ইন্টেনশনটা কিন্তু একটু একটু আমি আলাদা দিকে যাচ্ছি। ইন্টেনশনটা পরিষ্কার যে চাকরি যাক সবার, তাহলে ডিসক্রেডিটেড হবে যারা মামলা করেছেন তারা, এবং আলটিমেটলি তার একটা মানে ফাইন্যান্সিয়াল গেইন হবে, সরকারের কিছু টাকা বাঁচবে আপাতত বেশ কিছু দিনের জন্য।
দেখুন, সরকার কখনোই চায় না সেগ্রিগেশন হোক, কারণ সেগ্রিগেশন যদি হয়, যারা দুর্নীতি করেছে তাদের চাকরি যদি যায়, তারা গিয়ে এখন হামলা করবে এই যারা টাকা নিয়েছে তাদের।
হুম। তাদের কলার ধরবে, হ্যাঁ।
কিন্তু যদি পুরোটা যায়, বলবে সরকার কোর্ট পুরোটা করে দিয়েছে, নতুন করে পরীক্ষা হবে, এই একটা অজুহাত তাদের থাকবে। তাই কোনোভাবেই সরকার বা এসএসসি চায় না যে দুর্নীতি হোক।
হুম হুম
আর আরেকটা কথা আপনাকে আমি লাস্ট বলতে চাই, আপনি জানেন এই যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, এসএসসি তো রেকমেন্ড করবে, এই চাকরির নিয়োগপত্র দেওয়ার অধিকার কার আছে?
হুম হুম হুম।
বোর্ডের সেই অধিকারই নেই।
আচ্ছা।
বোর্ডের নিয়োগপত্র দেওয়ার অধিকারই নেই। 2016-তে পরীক্ষা হয়েছে সেই আইন অনুযায়ী।
হুম
2016-তে যখন এই নিয়োগ প্রক্রিয়া চালু হয় তখন নিয়োগ দেওয়ার অধিকার ছিল হলো যেই স্কুলে চাকরি পাবে সেই স্কুলের ম্যানেজিং কমিটির।
হুম হুম হুম
2018 সালে গিয়ে নিয়ম পরিবর্তন হয় যে বোর্ড, কিন্তু সেই নিয়ম পরিবর্তন হওয়ার আগে 2016 সালের নিয়োগ, মানে 2016 সালের নিয়মে বলবৎ হবে, সেই কারণেই কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটির অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা, কিন্তু কেন দিল না বলুন তো?
হুম।
1000টা স্কুলকে ম্যানেজ করে দুর্নীতি করাটা সম্ভব হতো না, তাই জন্যই আজকে বোর্ডকে দিয়ে এটা করিয়েছে।
ও, বুঝতে পারছি। মানে সেখানে এতগুলো স্কুলকে তারা করাপশনের পার্ট করাটা ডিফিকাল্ট ছিল।
এবং এর প্রমাণ কি জানেন?
হ্যাঁ।
এই যে কিছুদিন আগে আপনি জানেন যে হাইকোর্টের অর্ডারে আপার প্রাইমারির সবাই চাকরি পাচ্ছে।
হুম হুম হুম
আপার প্রাইমারিও আপনার মনে থাকবেন, এটা 2016-র সিলেকশন প্রসেস।
হুম হুম
আপার প্রাইমারিতে কে নিয়োগপত্র দিচ্ছে জানেন? স্কুলের যে ম্যানেজিং কমিটি, বোর্ড কিন্তু দিচ্ছে না। তার মানে 2016-তে আপার প্রাইমারির জন্য যদি স্কুলের ম্যানেজিং কমিটি নিয়োগপত্র দেয়, তাহলে 2016 9 10 গ্রুপ সি গ্রুপ ডিরও স্কুলের ম্যানেজিং কমিটির দেওয়া উচিত ছিল। বোর্ড দিল কেন?
হুম হুম।
তার মানে পুরো ভিতটাই হলো নড়বড়ে।
মানে আমি একটা জিনিস আপনার সমস্ত মানে আপনার সঙ্গে ইন্টারাকশনে আমার একটা জিনিস আমি কালকেও মনে করেছি, এন্টায়ার সুপ্রিম কোর্টের প্রসিডিংস এর অনেকটা অংশ দেখা, সবার বক্তব্য শোনার পরও আমি একটা ব্যাপারে খুব শিওর হয়ে গেছি, রাজ্য সরকার, বোর্ড, মধ্যশিক্ষা পর্ষদ ইন্টেনশনালি, আবার I repeat intentionally এই সেগ্রিগেশনটা করছে না যাতে চাকরিটা সবার যায়। Am I wrong?
করার কোনো সদিচ্ছা নেই, বরঞ্চ আপনাকে আরেকটু অ্যাড করে নিই, অ্যাড করে দিই, রাজ্য সরকার কিন্তু এই সেগ্রিগেশন নিয়ে কোনো সাবমিশনই সুপ্রিম কোর্টে করেনি।
না না, সদিচ্ছা তো হ্যাঁ বলুন।
তারা শুধুমাত্র সাবমিশন করেছে যাতে ক্যাবিনেটের বিরুদ্ধে কোনো তদন্ত না হয়।
আচ্ছা, মানে ক্যাবিনেটের বিরুদ্ধে যাতে তদন্ত নয় সেটার জন্য তো স্টে অর্ডার চাইতে গিয়েছিল।
সেটাই তাদের বক্তব্য। তাদের সেগ্রিগেশন হোক কি না হোক সেই নিয়ে রাজ্য সরকারের কোনো বক্তব্য নেই।
আচ্ছা, এই সুপ্রিম কোর্টে যে কদিন শুনানি হলো, জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চেও যে শুনানি হলো, সেখানে সেগ্রিগেশন আমরা করে দিতে পারি বা করছি রাজ্য সরকারের তরফ থেকে কোনোভাবে মন্তব্য করা হয়েছে?
রাজ্য সরকারের বক্তব্য হলো ক্যাবিনেটটা কেন দুর্নীতি, ক্যাবিনেট কেন তদন্তের আওতায় আসবে না, তারা সুপার নিউমারিক পোস্ট করে কাউকে চাকরি দেয়নি, এটাই ছিল রাজ্য সরকারের আর্গুমেন্টের সারমর্ম।